চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হলে পরবর্তীতে সরকার হবে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলখানা প্রশাসন হবেন দলখানা প্রশাসন মানবে না জনগণ দলতলা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দুই সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলখানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে কতন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারে নি দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করে বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহhesis কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন জ্বালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে